ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিডিওতে যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন এটা হলো আমেরিকান হাইব্রিড, সেই গুয়াতেমালা হাইব্রিড ঘাস। প্রচুর পরিমাণে এই ঘাসে ক্যালসিয়াম আছে, মিনারেল আছে। এই ঘাস আপনার গবাদি পশুকে খাওয়ালে ক্যালসিয়ামের অভাব দূর করবে ইনশাল্লাহ। তাহলে চাষ করতে পারেন। আর এই ঘাসের পাতাগুলো কিন্তু অনেক চওড়া আর দীর্ঘদিন নরম থাকে। কাটিং উপযোগী হইতেই 6 থেকে 8 মাস সময় লাগে। তাহলে বুঝতেই পারছেন কতদিন নরম থাকে এই ঘাসগুলো। আপনারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করে হাই কোয়ালিটি কাটিং সংগ্রহ করুন এবং জমিতে রোপণ করুন এই ক্যালসিয়ামে ভরপুর আমেরিকান ঘাস গুয়াতেমালা। আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই, দেখুন এই ঘাসগুলোর একটা সোপের ঘাসের কী অবস্থা। দেখুন প্রচুর ফলন হয় এই ঘাসে, প্রচুর ফলন হয়। এটা আপনাদের এইভাবে দেখানো সম্ভব কিনা, এই যে অসম্ভবনীয় একটা ব্যাপার। কাছ থেকে এইভাবে এসে না দেখলে আপনারা বিশ্বাস করবেন না, কারণ প্রচুর ফলন হয় এই ঘাসের। আমরা হাই কোয়ালিটি কাটিং ডেলিভারি করছি, কাটিং পেতে হলে দ্রুত যোগাযোগ করুন। আর অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। নতুন নতুন সকল ঘাসের ভিডিও দেখতে পাবেন এবং কাটিং সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে কিন্তু আরও আছে স্মার্ট নেপিয়ার, জারা ওয়ান, আর নতুন জাতের আরেকটি হাইব্রিড ঘাস জাঞ্জিবার হাইব্রিড ঘাস, এই যে একদম সাদা রঙের ঘাস। আমি আপনাদেরকে কাছ থেকে দেখাবো। ভিউয়ার্স, এই যে দেখুন সাদা রঙের ঘাস, জাঞ্জিবার হাইব্রিড ঘাস। বাংলাদেশে আমরা প্রথম নিয়ে এসেছি। এই যে দেখুন সাদা রঙের ঘাস, কিন্তু একদম নরম সফট ঘাস। এই যে কাটিংয়ের কোয়ালিটিগুলো একটু দেখুন, শতভাগ পরিপক্ক এরকম শিকড়যুক্ত ভালো মানের কাটিং পেতে হলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করছি। জাঞ্জিবার হাইব্রিড ঘাস কাটিং পেতে হলে দ্রুত যোগাযোগ করুন।